আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন ফাসবির সবরান জামিলা, আপনি ধৈর্য ধারণ করুন, সুন্দর ধৈর্য। ধৈর্যের আবার সুন্দর আছে, ধৈর্যের আবার সুন্দর হয় কেমন? আল্লাহ বলছেন আমাদের নবীকে আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কি? সুন্দর ধৈর্য হলো এই, অমুক ছেলেটা আমাকে, আমার ছেলেকে মেরেছে, আমিও খুব গালিগালাজ করলাম, কিন্তু মারতে পারলাম না। এক এক সপ্তাহ পরে বলছি যাক ধৈর্য ধারণ করি, আর কি করা যাবে। এর নাম সুন্দর ধৈর্য নয়। যখন শুনলাম আমার ছেলের সাথে অন্যায় করেছে, তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আমি যেন অপ্রয়োজনীয় কথা বলে না ফেলি, আমি যেন অপ্রয়োজনীয় কথা বলে না ফেলি। এটার নাম হলো সুন্দর ধৈর্য। ছেলে একটা বড় মারা গেছে, বাপ মা অনেক কাঁদলো, এক এক সপ্তাহ কাঁদার পরে বলছে যাক আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, একটু ধৈর্য ধারণ করি। এইটা হলো খারাপ ধৈর্য। আল্লাহ নিয়েছেন, তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, এটা আমাকে পরকালের বিনিময় হিসাবে দিও, ধৈর্যের তৌফিক দান করো, এটা হলো সুন্দর ধৈর্য। আর একবার আল্লাহ বলছেন অসবির আলা মা ইয়াকুলুন, মানুষে যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। মানুষ আপনাকে ঢেল মারে, রাস্তা দিয়ে হাঁটলে কুকুর লাগিয়ে দেয়, কুকুরকে বলে কুকুর যে ধরলে ওকে ধর ধর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ সমাজের বড় মানুষ, সমাজে কত অপমান হয়েছেন তা ইতিহাস প্রমাণ। যদি আহমদ ইবনে হাম্বালের মতো মানুষের পায়ে রশি বেঁধে দিয়ে মানুষ কুকুরের মতো টানে, তাহলে আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে তারা কত বড় ইমানদার ছিল, পরিস্থিতি তাদের দমাতে পারেনি। আমারও ওইটাই ভয় হয় যে এখন তো আমাদেরকে খুব সম্মান করে খাওয়াচ্ছে, তাহলে কি আসলে আমরা হকপন্থী নই নাকি? কোথাও কি ত্রুটি আছে নাকি? মানে যেই দিক থেকে বৃষ্টি আসে সেই দিকে ছাতা ধরি নাকি? ব্যাপারটা কি? বিপদ কেন কম? যাদের সমাজে কিছুই হয় না, নির্দ্বিধায় থাকে খাই, সরকার সম্মান করে, তারা আবার দিন প্রচার করে। এটা হক নয়, এটা কোনোদিনই হয়নি।
এটা হক নয়, এটা কোনোদিনই হয়নি। স্বয়ং নবী রসুলগণ এই সুযোগ পাননি, সাধারণ আলেম ওলামা এই সুযোগ পায় কি করে? আর আমরা তো তেমন কিছুই জানি না, আমরা এই সুযোগ পাচ্ছি কেন? এটা আমার কাছে অনেক সময় ভারী মনে হয়। যদিও অন্তরে খুব দৃঢ় বিশ্বাস যে ফাঁকি দিয়ে কোনো কথা বলি না, আর অস্পষ্ট কোনো কথা বলি না, আর স্বার্থ নিয়ে কোনো কথা বলি না। আমি আমার নিজের কথা বলছি। আমি এই বিগত ছাব্বিশ বছর থেকে মাঠে আছি, কোনোদিন একটা পা কোনো নিজের স্বার্থে ফেলেছি তা আমার জানা নাই। এটা আমি কোনোদিন বুঝতে পারি না যে এইটাতে আমার নিজস্ব কোনো স্বার্থ আছে। এটা আমি আমি নিজেকে জিজ্ঞাসা করলে এটা আমি বুঝতে পারি না। এই ছাব্বিশ বছরে আমি মানুষের কাছে পথ খরচ চাইনি যেমন, এই ছাব্বিশ বছরে আমি কমিটির কাছে বেতন বাড়িয়ে দিতে হবে, বেতন দিতে হবে এই কথা বলিনি তেমন, কোনোদিন বলিনি। আর মানুষ টাকা বেশি দিলে ওই তারিখটা কেটে দিয়ে আর একজনকে দেওয়া হবে, এইটা কোনোদিন মাথায় আসেনি। পথ খরচ দিয়ে আমাকে ঘায়ল করবে এরকম আমার হিসাব কোনোদিন ঘটেনি। এটা বহুদূরের কথা। এর পরেও অস্পষ্ট হয় দুইটা কারণে, যে অতীতের ঘটনা দেখলে আমাদের তো তেমন কোনো সমস্যা দেখি না, আবার বর্তমান দিন প্রচারের পথ পন্থা যেটা সেটা শরীয়ত নয়, এইটা নয়। এইভাবে সিজনাল দিন প্রচার, এইভাবে অগ্রিম পাথেয়, এইভাবে ব্যাপক প্রস্তুতি নিয়ে পয়সা খরচ করে দাওয়াতি কাজ, আর সেইখানে এত দোকানপাট আর মহিলা ও পুরুষের উপস্থিতি, এইসব প্রোগ্রাম আল্লাহ রসুলের নিয়ম নয়। আমার কাছে তেমন বিদ্যা নেই, যে ভাঙাচোরা যেটুকু আছে সেইটুকুতে আমি নমুনা স্বরূপ জাতির কাছে রেখে গেলাম বক্তা শ্রোতার পরিচয়। আর ধর্মের নামে যে মিথ্যে তাফসির এসবগুলো হচ্ছে, এটার জন্য একটা সূচনা স্বরূপ রেখে যাচ্ছি। তাফসির কি মিথ্যা হতে পারে না? ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা, তার মানে তাফসির মিথ্যা আছে।
এইগুলো পরিবেশ পরিস্থিতি সমাজ একদিন ভাববে, এই জন্য সূচনা। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা আমাদের নবীকে বললেন ফাহজুরহুম হাজরান জামিলা, ওদেরকে সুন্দরভাবে পরিহার করুন। যারা শত্রু, যারা বিরোধিতা করে, যারা সর্বধরনের অন্যায় ঘটায়, তাদেরকে সুন্দরভাবে পরিহার করতে বলছেন। আমি এই বাক্যের ব্যাখ্যা কি দিয়ে বুঝাই আপনাকে? আপনি একটা শত্রুকে সহজেই ছেড়ে দিবেন? বাঙালি হলে অন্তত দুটা গালিও দিবেন, নইলে একটা উপযুক্ত বদনামও করবেন। আল্লাহ বলছেন যে শত্রুকে সুন্দরভাবে পরিহার করুন। শত্রুকে সুন্দরভাবে পরিহার করা কত যে কঠিন তা বাস্তবে হিসাব আনা যায় না।